ইউটিউব চ্যানেলে নিয়ম না জেনে ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিওতে কপিরাইট চলে আসে। তেমনই আমার এই ভিডিওটিতে কপিরাইট চলে এসেছে। আমি এই ভিডিওটা কয়েকদিন আগেই ছেড়েছিলাম, প্রায় এক সপ্তাহের কাছাকাছি, তারও বেশি হতে পারে, আমি টাইমটা দেখে নিইনি। আমার এই ভিডিওটাতে কপিরাইট এসেছে। আসলে এই ভিডিওটাতে কেন কপিরাইট আসলো, কিসের জন্য আসলো, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাইরে আকাশটা দেখে নিলাম। এদিকে আমার বাবু কান্না করতেছে, বাবুকে ঘুম পাড়িয়ে তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। আমি রান্নাঘরে আজ সকালে নাস্তা হিসেবে চিতই পিঠা রান্না করব। আসলে নাস্তা করার জন্য চা বিস্কুট টোস্ট সবই আছে, কিন্তু আমার এই আটা মানে ময়দাগুলো অনেক দিন আগের কেনা, সেগুলো নষ্ট হয়ে যাবে বিধায় আমি চিতই পিঠা ভেজে নিচ্ছি। আজ সকালে চিতই পিঠা দিয়ে নাস্তা করে নেব। আর আমি এই ভিডিওটা করেছিলাম একটা কারণে, সেটা হলো আমার যে পুরনো টয়লেটটা আছে সেটা আমার কতটা অসুবিধা বা কী সমস্যা, এটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, এটাই আপনাদের শেয়ার করার জন্য এই ভিডিওটা করেছিলাম। কিন্তু এই ভিডিওটা অনেক দিন আগের ছাড়া আমার বাথরুম কিন্তু অলরেডি করা হয়ে গিয়েছে, তখন আমার বাথরুম করা হয়নি। আমার পুরনো টয়লেটের ভিডিও তোমাদের দেওয়ার জন্য এই ভিডিওটা করেছিলাম। আমার চিতই পিঠা কিন্তু হয়ে যাচ্ছে। আমি সকালে নাস্তা করে তারপর তোমাদেরকে আমার পুরনো টয়লেটটা দেখাবো। আসলে ছোট বাবু নিয়ে মানে টয়লেটে যাওয়া আসা করা আমার খুবই সমস্যা ছিল, তাই আমি নতুন করে একটা বাথরুম করব এই সিদ্ধান্ত নিয়েছি। তাই তোমাদেরকে পুরনো টয়লেটটা দেখাবো। এই যে আমার ঘরের সামনে যে টেপটা দেখতেছো আঙ্গিনায়, এই টেপ থেকে পানি নিয়ে তারপর আমার টয়লেটে যেতে হয়। এই যে আমার যে বাড়ির গেট, মানে সামনে যে গেটটা আছে, এই গেটের পাশ দিয়েই কিন্তু আমার টয়লেট যাওয়া লাগে। এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু আমার পুরনো ঘর। এই ঘরে কিন্তু আমি আগে ছিলাম, কিন্তু এখন থাকা হয় না। আমি নতুন ঘরে মেঝে প্লাস্টার করে ওই ঘরে উঠেছি। এই পুরনো ঘরের যে পিছন সাইড আছে, গেটের পাশ দিয়ে যাওয়া লাগে, এই সাইডে কিন্তু আমার টয়লেট। এই টয়লেটের পাশেই যে জমিটা, ওদের এখানে কিন্তু বাঁশ বাগান। এই বাঁশের সমস্ত পাতা আমার এই টয়লেটের সামনে এসে পড়ে। আর টয়লেটের উপরেও অনেক পাতা, জঙ্গল, গাছ নোংরা হয়ে থাকে। রাত্রেবেলা এই টয়লেট আসলে কিন্তু আমার প্রচুর ভয় লাগে। সাইড দেখছো অনেক ঘাস, মানে এখানে সবসময় তো আসা হয় না, তাই টয়লেটের পাশে কিন্তু প্রচুর জঙ্গল। আমি তো আর প্রতিদিন পরিষ্কার করতে পারি না ছোটো বাবু নিয়ে, তাই ওই জায়গাটা প্রচুর নোংরা হয়ে থাকে। আমার মানে সাপ পোকামাকড়ের ভয় লাগে। এ দেখতে পাচ্ছ এটা আমার ঘর, ঘরের সামনে বারান্দায় কিন্তু আমার গোসলখানা।
এই পাশে যে আমার রান্নাঘর, মানে আমার থাকার ঘর আর রান্নাঘর কিন্তু অ্যাডজাস্ট করা, এল করা। কিন্তু এই ঘরটা আমি প্লাস্টার করতে পারিনি বিধায় এলোমেলো এখানে রান্না করি। এই ঘরের যে পিছন সাইড দেখতেছো, এখানে প্রচুর জঙ্গল। এই পিছন সাইডে আমি এই ঘরের সাথে বারান্দা দিয়ে নেব। আর বারান্দার মাঝে এক সাইডে হলো আমার বাথরুম হবে, আর আরেক সাইডে হবে আমার মাটির চুলো রান্নাঘর। আমার কিন্তু মাটির চুলো এখানেই এই ঘরের মাঝে আমি ইট দিয়ে গেঁথে উঁচু করে চুলা দিয়ে নিয়েছি। সেটা ভেঙে ফেলে আমি কিন্তু বারান্দায় নিয়ে যাব, কারণ এই ঘরে রান্না করলে আমার টিনও নষ্ট হয়ে যাবে। আর আমি যখন এইখানে মানে আগুন জ্বলাই তখন আমার সব ধোঁয়া আমার ওই থাকার ঘরে চলে যায়, বাবুদের নিয়ে থাকা ওখানে তখন অসুবিধা হয়ে যায়। তাই আমি এখানে চুলো কিছুদিন থেকে রান্না করতেছি না, আমি এই চুলোটা ভেঙে তারপরে আমি নিয়ে যাব আমার ওই বারান্দায়। এখানে আমি চাল ধুয়ে নিলাম, দেখতেই পেলে আমি কিন্তু অলরেডি 4 পট চাল দিয়েছি। 4 পট মানে 1 কেজি। তোমরা বন্ধুরা ভাবতেই পারো যে এরা দুজন মানুষ কিভাবে 1 কেজি চালের ভাত খাবে। আসলে তা নয়, আমি আজ কামলা নিয়েছি। আমার যে বাথরুমটা আছে পিছনে দেব, সেই জায়গায় প্রচুর জঙ্গল, এই জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য আমি একটা কামলা নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পেলে আমি রাইস কুকারের হাঁড়িটা ভাত বসানোর জন্য ধুয়ে নিলাম, কিন্তু রাইস কুকারে কিন্তু ভাত বসেনি, কারণ আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে। আমি চুলোয় ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসের চুলোয়, রাইস কুকারের হাঁড়িতেই করে। এদিকে দেখছো ছোটোবাবু আর বড়বাবু কিন্তু খেলতেছে বাসায়, ওদেরকে আমি ন্যাড়া করে দিয়েছি কারণ প্রচুর গরম। এরা দুজনেই এখানে খেলতেছে, ওদেরকে রেখে বারবার সময় দিয়ে এসে আমি এখানে রান্না করে নিচ্ছি। আমি মশলা বেটে নিয়েছি। এরপর আমি কড়াইতে পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে তারপর তেল দিয়ে এখানে আমি মাছটা কষিয়ে নেব। তারপর আমি সবজি রান্না করব। আসলে আজকে বেশি কিছু বাসায় নেই, যা ছিল তাই রান্না করতেছি। ঢেঁড়স, আলু, তারপর কাঁচা কলা, কাঁঠালের বিচি, মানে বাসায় যা ছিল সেটাই। এমনকি ফ্রিজে মাছও ছিল না, 3 পিস মাছ ছিল, সেটা বের করে একটু কষিয়ে নিয়ে তারপর আমি সবজি রান্না করব। বন্ধুরা আমার কিন্তু বাথরুম অলরেডি হয়ে গিয়েছে। এটা হলো আগের ভিডিও। আমি কিন্তু তোমাদের আমার বাথরুমের ভিডিও দেখে মানে আপলোড করেছি, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মাছ কষানো প্রায় অলরেডি হয়ে গিয়েছে।
বন্ধুরা, আসি হলো মূল কথায়। আমি যে আমার ভিডিওতে যে কপিরাইট এসেছে সেটা কেন এসেছে সেটাই তোমাদের এখন বলবো। আসলে আমি যখন ভিডিওটা ক্যাপকাট করেছিলাম, আমি কিন্তু ক্যাপকাট থেকে আমার ভিডিও এডিটিং করি। ক্যাপকাট করার সময় আমি আমার সাউন্ড অ্যাড করেছিলাম, সেই সাথে আমি ক্যাপকাট থেকে মিউজিক অ্যাড করেছিলাম। সেই মিউজিক থেকে কিন্তু কপিরাইটটা চলে আসে। বন্ধুরা, তোমরা যখন ভিডিও এডিটিং করবে, যদি তোমরা মিউজিক অ্যাড করতে চাও তাহলে অবশ্যই নো কপিরাইট মিউজিক ডাউনলোড করে নেবে, সেখান থেকেই তোমরা মিউজিক অ্যাড করবে। আমি কিন্তু ক্যাপকাট থেকে মিউজিক অ্যাড করে কিন্তু কপিরাইট খেয়েছি। তোমরা যদি কপিরাইট খেতে না চাও তাহলে অবশ্যই নো কপিরাইট মিউজিক অ্যাড করবে। আমার সবজি অলরেডি বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে। মানুষের কিন্তু সব স্বপ্নই পূরণ হয়, কিন্তু কারো তাড়াতাড়ি কারো আস্তে আস্তে। আমি এই স্বপ্ন দেখেছিলাম যে আমার বাথরুমটা করা খুবই জরুরি, পুরনো টয়লেটটা নষ্ট হয়ে গিয়েছে। আমার কিন্তু অলরেডি সে স্বপ্নটা পূরণ হয়ে গেছে। এছাড়া এক আপু কমেন্ট করেছিল যে আপু তোমার ভিডিওটিতে খোলা আসে, তুমি একটা নতুন ফোন থেকে ভিডিও এডিটিং করে তারপর আপলোড করিও, তবেই তুমি এগিয়ে যেতে পারবে। আমার কিন্তু সেই স্বপ্নটা অলরেডি পূরণ হয়ে গেছে। চিন্তা করেছিলাম হয়তো বা ফোন কেনা আর হবে না, আমি এই ফোনটা বহু কষ্ট করে কিনেছি, কিন্তু না, আমার কিন্তু সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে।